আগরতলা পাবলিক স্কুল ভারতরত্ন ডঃ এপিজে আব্দুল কালামের জন্মবার্ষিকীকে ছাত্র দিবস হিসেবে উদযাপন করেছে। এই উদ্যোগের মাধ্যমে ভারতের ক্ষেপণাস্ত্র মানব হিসেবে পরিচিত এই দূরদর্শীর প্রতি ঐতিহাসিক ও অনুপ্রেরণামূলক শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে স্কুলের এই মহৎ উদ্যোগের প্রশংসা করেন এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার সভাপতিত্বে আসন্ন মন্ত্রিসভার বৈঠকে 15 অক্টোবরকে ছাত্র দিবস হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি ঘোষণা করেন। মেয়র দীপক মজুমদার স্কুলের নেতৃত্বের প্রশংসা করে বলেন, আগরতলা পাবলিক স্কুল ডক্টর কালামের দৃষ্টিভঙ্গিকে সম্মান জানিয়ে পথ দেখিয়েছে। শিক্ষার্থীরা আমাদের জাতির ভবিষ্যতের স্থপতি এবং সামাজিক পরিবর্তনে তাদের সক্রিয় ভূমিকা উদযাপন করা উচিত। স্কুল সচিব এবং প্রতিষ্ঠাতা অরুণ নাথ এই অনুষ্ঠান আয়োজনে গর্ব প্রকাশ করে বলেন, জাতিসংঘ 2010 সালে এই দিনটিকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু ত্রিপুরা এখনো এটি আনুষ্ঠানিকভাবে পালন করেনি। আমাদের লক্ষ্য হল শিক্ষা এবং জাতি গঠনে ডক্টর কালামের অবদানকে সম্মান জানাতে রাজ্যব্যাপী ছাত্র দিবস পালনকে অনুপ্রাণিত করা।
যে ছেলেটা "I have a pen" দিয়ে শুরু করেছে, ওর মুখে মনে হতো যে ব্রিটিশদের বাড়িতেই তার ভরণ পোষণ হয়েছে। So you all can start. তো Doctor Nath was telling that যিনি কর্ণধার আমাদের অরুণনাথ জি, উনি বলেছেন যে স্পোকেন ইংলিশের উপর এই ছেলে মেয়েদের ক্লাসের জন্য ব্যবস্থা। টুডে ইউটিউব খুললে অনেকগুলো ইংরেজি শিক্ষার অনেক কিছু চ্যানেল থাকে, আমি দেখেছি ফ্রিতেও অনেক কিছু শেখা। But learning does not end. এখনো আমি কিন্তু ইংরেজি শিখি, বাংলা এখনো শিখি, even Kokborok, my mother tongue, নতুন নতুন যে শব্দগুলো আসছে এগুলো আমার শিখতে হচ্ছে। আমি কিন্তু ককবরক ভেরি, আমার ককবরকটা মেবি 50-55% Kokborok, 25% Bengali, 10% English, ওই ধরনের বলে আর কি। মানে বিশুদ্ধ যে ককবরক, এটা আমার থেকে গায়েব হয়ে গেছে।